ওই এক লগে এক লগে।
আমরা পাঁচ গাড়ি মাওয়া ঘাটে যাওয়ার সময় সামনে দেখি যে মোটর সাইকেলের বিশ টাকা করে নিতেছে। এটা কিসের টাকা নেয়? ওরা রাত হলেই আসে, আবার ফজর আজান দিলে চলে যায়। যদি বৈধভাবে টাকা উঠাইতো তাহলে চব্বিশ ঘন্টা উঠাইতো। ওরা পাঁচ ছয় ঘন্টার জন্য টাকা উঠায়া ফজরের আজানের পরপর উধাও হয়ে যায় কেন?
নগরের স্থানীয়, ও বেরো।
যখন বলছি শ্রীনগরের আমরা স্থানীয়, তখন আর আগে বাড়ে নাই। আবার আমার হেলমেটে দেখছে যে ক্যামেরা অন করা, তখন আর আমার সামনে আসে না।